বাংলাদেশের মানুষরা এই ধরনের ধৈর্য এবং যদি মানুষের মধ্যে শান্ত মাথায় শিক্ষা থাকে ভবিষ্যতে প্রতি সরকারের যত কুলাঙ্গায় এখন এখনও জনগণের প্রশাসনের কাজ করতে দিচ্ছে না আমাদের সময় আমাদের কোন ছাত্র গড়ে খোঁজা ◆

ভেজাদের দিয়ে আর মানুষকে আলাদা করা যাবে না তার মাসের সামনে দাঁড়িয়ে তার বাবা আমাদের জন্য আদেশ প্রেরণ করেছেন যেন আমরা শান্ত থাকি উগ্রবাদীদের বলতে চাই আমাদের ধ্বংস আমাদের দুর্বলতা না আমাদের ধ্বংস আমাদের প্রস্তুতি আপনারা আরো কঠোর মোকাবেলা দেওয়া থাকেন যদি না আপনারা এখন কিছু কিছু হবেন আর ভারতকে বলতে চাই বাংলাদেশের লাশ গুলে গুলে ভোট কাউন্ট করা এটা বন্ধ করতে হবে 装起来！你不要装起来话， এবং একই সঙ্গে যে কোনো ধরনের ধর্মীয় অঙ্গবাদী হামলার মধ্যে যত আহত হয়েছেন এ পর্যন্ত সব থেকে কামনা করছি আর একই সাথে করে সরকারকে বলতে চাই আপনাদের উত্তরটা সময় হয়েছে